অটোরিকশা যোগে বিজয় সিংহ দীঘির পথে। দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। বিস্তীর্ণ খোলা আকাশ আর স্বচ্ছ জলরাশির মিলন মেলা। মেয়েটা সত্যিই অনেক খুশি। প্রকৃতির সজীবতা আর স্বচ্ছ জলরাশি মিলেমিশে যেন একাকার। বাহারি রঙের স্ট্রিট ফুড হাতের কাছেই।
তুমি এত টক নিতেছো কেন আব্বু?
আর আমাদের জন্য।
হুম, আম্মুরে দিবা? হাফসু, তুমি ফুচকা খাইবা? ফুচকা খাবে? ফুচকা মজা? কয়টা খাবা ফুচকা? কয়টা খাবা? চারটা। এখানে রাখে খাবে? আচ্ছা।
নির্মল সবুজ প্রকৃতির মাঝে অবকাশ যাপনের সুন্দর আয়োজন। ফুচকা আর চটপটি খাবেন, রয়েছে দারুণ সব আয়োজন। আনন্দ শেষে আপন গৃহে ফিরে যাওয়ার চেষ্টা।